নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। শীতে এই রেসিপিগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। আজকে আমি বাঁধাকপির ঘন্ট করছি, নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। বাঁধাকপির ঘন্ট করার জন্য প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়েছি। তেলের মধ্যে আমি আলু নিয়েছি, নতুন আলু। এগুলো এগুলোকে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ছুলে নিয়ে আমি আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব আমি একটু হলুদ, হাফ চামচেরও কম হলুদ আর নুন দিয়ে এটাকে লাল করে ভেজে নেব। দারুণ লাগে খেতে, এইভাবে করে করে দেখবেন একবার, খুব সুন্দর হয়। তাহলে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। দেওয়ার পরে এটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি টুকরো করে কেটে রাখা বেগুন। এইভাবে করে নিরামিষ দিনে এই রেসিপিটা একবার করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। রুটি, ভাত এগুলোর সাথে কিন্তু দারুণ যায়। তারপর আমি গাজর কুচি কুচি করে রেখেছিলাম, ওটা সেটা দিয়ে দিলাম। তারপর তার মধ্যে দিয়ে দিলাম টমেটো টুকরো করে কেটে রাখা, একটু নুন, একটু হলুদ, জিরে গুঁড়ো, আদা বাটা। আর বেশি কিছু মশলা এটার মধ্যে লাগবে না, খুব সিম্পলভাবেই করছি। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। সবজিগুলো একটু মশলার সাথে ভাজা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আমি বাঁধাকপি, খুব ঝুরি করে কেটে রেখেছিলাম বাঁধাকপি, সেটাকে দিয়ে দিলাম। এরপরে আমি বাঁধাকপিটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে, মটরশুঁটি, ভাজা আলু। দেওয়ার পরে আবার নেড়ে নিচ্ছি আমি। তারপরে আরেকটু আমি নুন দিচ্ছি আর অল্প হলুদ দিচ্ছি। আমি নুন হলুদ কিন্তু আরও দুইবার দিয়েছি আগে অল্প অল্প করে, তার জন্য নুন হলুদ একটু মাপ করে দেবেন। তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার মিনিট। বাঁধাকপির মধ্যে যে ময়েশ্চার থাকে, জল থাকে, সেটা বেরিয়ে যাবে। এটার মধ্যে এক্সট্রা জল দিতে হবে না, বাঁধাকপির ময়েশ্চারেই কিন্তু এই সবজিটা হয়ে যাবে।
ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেবেন। দেখবেন বাঁধাকপি থেকে যে জলটা বেরোচ্ছে সেটা দিয়েই কিন্তু সমস্ত মানে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাচ্ছে, আলু সেদ্ধ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখুন আমি গরম মশলা, ঘি দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমার কিন্তু বাঁধাকপির ঘন্ট রেডি। আমি এবার সার্ভ করে দেবো। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। Thank you.